ভারতবর্ষের উল্লেখযোগ্য বা বিখ্যাত খেলোয়াড়ের নাম, তিনি কোন খেলার সাথে যুক্ত এবং কোন রাজ্যের লোক, এ নিয়ে আলোচনা করছি। নীরজ চোপড়া, নীরজ চোপড়া কোন খেলার সাথে যুক্ত? Javelin, javelin throw. কোন রাজ্যের লোক? হরিয়ানা, হরিয়ানার পানিপথ, পানিপথ। পিভি সিন্ধু, পিভি সিন্ধু কোন খেলার সাথে যুক্ত? ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন। তিনি কোন রাজ্যের লোক? হায়দ্রা তেলেঙ্গানা। কোন জায়গায়? হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ। স্মৃতি মান্ধানা, স্মৃতি মান্ধানা কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট। তিনি কোন রাজ্যের লোক? মহারাষ্ট্র। মনিকা বাত্রা, মনিকা বাত্রা কোন খেলার সাথে যুক্ত? Table tennis. তিনি কোথাকার লোক? দিল্লি। মীরাবাই চানু, মীরাবাই চানু কোন খেলার সাথে যুক্ত? ভারোত্তোলন। তিনি কোথাকার লোক? মণিপুর। মেরি কম, মেরি কম কোন খেলার সাথে যুক্ত? বক্সিং। তিনি কোন রাজ্যের লোক? মণিপুর। শেফালি ভার্মা, শেফালি ভার্মা কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট। তিনি কোন রাজ্যের লোক? হরিয়ানা। হিমা দাস, হিমা দাস কোন খেলার সাথে যুক্ত? অ্যাথলেটিক্স। অ্যাথলেটিক বিভাগের দৌড়। কোন রাজ্যের লোক? আসাম। লাভলিনা বরগোহাঁই কোন খেলার সাথে যুক্ত? বক্সিং।
কোথাকার লোক? আসাম। সুনীল ছেত্রী কোন খেলার সাথে যুক্ত? ফুটবল। কোথাকার লোক? হায়দ্রাবাদ, বর্তমান তেলেঙ্গানা। সাক্ষী মালিক, সাক্ষী মালিক কোন খেলার সাথে যুক্ত? কুস্তি। তিনি কোন রাজ্যের লোক? হরিয়ানা। স্বপ্না বর্মন, স্বপ্না বর্মন কোন খেলার সাথে যুক্ত? হেপ্টাথলন। কোন কোথাকার লোক? জলপাইগুড়ি। কোন রাজ্যে? পশ্চিমবঙ্গ। অচিন্ত্য শিউলি, অচিন্ত্য শিউলি কোথা কোন খেলার সাথে যুক্ত? ভারোত্তোলন। কোন রাজ্যের লোক? পশ্চিমবঙ্গ। পিটি উষা, পিটি উষা কোন খেলার সাথে যুক্ত? অ্যাথলেটিক্স। দৌড়। কোন রাজ্যের লোক? কেরালা। অভিনব বিন্দ্রা, অভিনব বিন্দ্রা কোন খেলার সাথে যুক্ত? শুটিং। কোন রাজ্যের লোক? উত্তরাখণ্ড। রাজ্যবর্ধন সিং রাঠোর কোন খেলার সাথে যুক্ত? শুটিং। কোন রাজ্যের লোক? হরিয়ানা। নিখাত জারিন, নিখাত জারিন কোন খেলার সাথে যুক্ত? বক্সিং। তিনি কোন রাজ্যের লোক? তেলেঙ্গানা, তেলেঙ্গানা। সাইনা নেহওয়াল কোন খেলার সাথে যুক্ত? ব্যাডমিন্টন। তিনি কোন রাজ্যের লোক? হরিয়ানা। বজরং পুনিয়া, বজরং পুনিয়া কোন খেলার সাথে যুক্ত? কুস্তি। তিনি কোন রাজ্যের লোক? হরিয়ানা। মিতালি রাজ, মিতালি রাজ কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট। তিনি কোন রাজ্যের লোক? রাজস্থান।
রবি কুমার তাহিয়া কোন খেলার সাথে যুক্ত? কুস্তি। তিনি কোন রাজ্যের লোক? হরিয়ানা। ঝুলন গোস্বামী কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট। কোন রাজ্যের লোক? নদিয়া, পশ্চিমবঙ্গ। সানিয়া মির্জা, সানিয়া মির্জা কোন খেলার সাথে যুক্ত? টেনিস। কোন রাজ্যের লোক? হায়দ্রাবাদ, বর্তমান তেলেঙ্গানা। মনপ্রীত সিং কোন খেলার সাথে যুক্ত? হকি। কোন রাজ্যের লোক? পাঞ্জাব। অনির্বাণ লাহিড়ী কোন খেলার সাথে যুক্ত? গলফ। কোন রাজ্যের লোক? পশ্চিমবঙ্গ। শরৎ কমল, শরৎ কমল কোন খেলার সাথে যুক্ত? Table tennis, table tennis. তিনি কোন রাজ্যের লোক? তামিলনাড়ু, তামিলনাড়ু। মিলখা সিং, মিলখা সিং কোন খেলার সাথে যুক্ত? অ্যাথলেটিক, দৌড় বিভাগ। তিনি কোন রাজ্যের লোক? পাঞ্জাব। হরমে হরমনপ্রীত সিং কোন খেলার সাথে যুক্ত? হকি। তিনি কোন রাজ্যের লোক? পাঞ্জাব। হাসিকা রামচন্দ্র, হাসিকা রামচন্দ্র কোন খেলার সাথে যুক্ত? সাঁতার। তিনি কোন রাজ্যের লোক? কর্ণাটক। ভিনেশ ফোগাট কোন খেলার সাথে যুক্ত? কুস্তি। তিনি কোথাকার লোক? হরিয়ানা। লক্ষ্য সেন, লক্ষ্য সেন কোন খেলার সাথে যুক্ত? ব্যাডমিন্টন। তিনি কোন রাজ্যের লোক? উত্তরাখণ্ড। সঞ্চিতা বানু কোন খেলার সাথে যুক্ত? ভারোত্তোলন। কোন রাজ্যের লোক? মণিপুর। অলিম্পিকে প্রথম পদক পান কোন মহিলা? কর্ণম মালেশ্বরী।
অলিম্পিকে প্রথম পদক পান কোন পুরুষ? K D Yadav. অলিম্পিকে প্রথম সোনা পদক পান কে? অভিনব অভিনব বিন্দ্রা। অলিম্পিকে প্রথম রৌপ্য পদক পান কে? রাজ্য বর্ধন সিং রাঠোর। অলিম্পিকে প্রথম কে পরপর দুবার পদক পান? P V Sindhu. এশিয়াডে প্রথম কোন মহিলা পদক পান? কমল জিৎ সান্ধু। কাকে সোনার মেয়ে বলা হয়? পিটি উষা। কাকে চাকদহ এক্সপ্রেস বলা হয়? ঝুলন গোস্বামী। ঝুলন গোস্বামী। কাকে উড়ন্ত পাখি বলা হয়? মিলখা সিং। কোন ভারতীয় মহিলা প্রথম ফাইনাল অলিম্পিকে কোন ভারতীয় মহিলা প্রথম অলিম্পিকের ফাইনাল ইভেন্টে উঠেন? পিটি উষা। কোন ক্রিকেটার প্রথম ভারতরত্ন পুরস্কার পান? সচিন তেন্ডুলকর। টেস্ট ক্রিকেটে প্রথম অধিনায়ক কে ছিলেন? C K Naidu.